জমজমের পানি পান করা এটার বিশেষ কিছু নিয়ম আছে বিশেষ কিছু বিষয় আছে যেগুলো অন্য দশটা পানির ক্ষেত্রে নাই কারণ জমজমের পানি অন্য দশটা সাধারণ পানির মতো না এই পানির বিশেষ ফজিলত আছে পানির বিশেষ মর্যাদা আছে এই পানি পানির ক্ষেত্রে বিশেষ কিছু নির্দেশনা করে সুন্দর আলোকে আছে প্রথমত এই পানি অলৌকিক পানি ইব্রাহিম সালামের ছেলে আল্লাহ নবী ইসমাইল আলহাল্লামের জন্য আল্লাহ তালা মাহাজার এবং ইসমাইল আলিহিমসালাতাম তাদের উভয়ের জন্য সাফা এবং মারোয়া মক্কার এই উভয় পাহাড়ের মধ্যবর্তী জায়গা থেকে অলৌকিকভাবে পানির ফোঁয়ারা বের করে যে কুয়া যেখানে ছিল না এই বাচ্চার কান্না তার ক্ষুদা তৃষ্ণা মায়ের দুধ শুকিয়ে যাওয়া এই সমস্যা থেকে উত্তরণের জন্য আল্লাহনবী সাল্লা সাল্লাম ইব্রাহি সাল্লা পরিবারকে আল্লাহ রক্ষা করবার জন্য অলৌকিকভাবে যে ফোয়ারা বের করে দিয়েছেন সেই ফোয়ারার পানি হল জমজমের কূপ এবং সেখান থেকে আজ হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পানি পান করছে সে পানি এখনো না ফুরাচ্ছে এবং তার স্বাদটা পৃথিবীর কোনো পানির সাথে মিলে না সম্পূর্ণ ভিন্নতর যারা পান করেছেন তারা জানেন এই পানি বিশেষ ফজুলতা এবং মর্যাদা দিনের আলোর মতো পরিষ্কার এই পানি সম্পর্কে নবী করিম সাল্লামের একটা হাদিস রয়েছে তিনি বলেছেন মা ও জমজমা তো আম ও তরমিন ওয়া শেফা ও সকমিন অর্থাৎ জমজমের পানি এটা পানি হিসেবে পানীয়ের কাজ যেমন দেয় খাদ্যের কাজও দেয় অর্থাৎ এটা পান করলে তৃষ্ণা যেরকম নিবারণ হয় কিছুটা খাদ্য এর কাজ দেয় ক্ষুদাও নিবারণ এখন আপনি বলতে পারেন তাহলে সব বাদ দিয়ে জমজম পানি খাওয়া উচিত জমজমার পানি ওইটার কাজ দেয় মানে এই না যে আপনার অন্য অন্য খাদ্য শরীরের জন্য প্রয়োজন নাই তার মানে ক্ষুধা নিবারণের কাজ বা ভূমিকা এ পানিতে আছে যার কারণে যারা মক্কাতে যান মদিনায় যান তারা জানেন সারাদিন রোজা রেখেও যদি এক দুটো খেজুর খান আর দু চার পাঁচ সাত বেড়ে জলগর পানি খান প্রায় একবেলা খাবার খাওয়ার মতোই এনার্জি শরীরের মধ্যে চলে আসে যাই হোক এটা নানা গবেষণাও আছে আর জমদমের পানি সম্পর্কে নবী সাল্লাহ হাদিসের পরের অংশ হল এটা অসুস্থ এবং দুরারোগ্য ব্যাধিতে বা যে কোনো রোগে আক্রান্ত মানুষের জন্য শেফা আল্লাহ তালা এই রেখেছে। রেখেছেন আরোগ্য লাভের উপাদান রেখেছেন এই জন্য নবী করিম আমাদেরকে ঔষধ গ্রহণ করতে বলেছেন তাদা তিনি বলেছেন অসুস্থ হলে তোমরা ঔষধ গ্রহণ করো এর পাশাপাশি আল্লাহ সাহাতার এহসান এবং অনুগ্রহ এবং রহমতের আশায় দোয়া যেরকম আমরা করি জমজম পানিটাও আরোগ্য লাভের আশায় আমরা পান করতে পারি আল্লাহ তালা এর মাধ্যমে আরোগ্য দান করে থাকেন তাহলে জমজম পানির বিশেষ কিছু ফজিলতার মর্যাদা আছে এই জন্য পানের ক্ষেত্রেও বিশেষ কিছু সুন্নাহ বা আদব আছে এর মধ্যে একটা হলো যে নবী করিম সাল্লাহ আসলামের একটা হাদিস রয়েছে যে মা আলী মা বেলা জমজর পানে যে উদ্দেশ্যে পান করা হয় সে উদ্দেশ্য হাসিল হয় এই জন্য জমজম পানি পান করার সময় কোনো একটা দোয়া করে আল্লাহর কাছে কিছু একটা চেয়ে তারপরে সে আশায় পানি পান করা যায় আল্লাহ এই পানির মাধ্যমে তুমি আমাকে এই জিনিসটা দেয় যে পানি পান করছি এই টাইমে একটা দোয়া কবুল হয় এই দোয়া আল্লাহ তালার কাছে পেশ করে মনে মনে তারপরে মনে হোক মুখে হোক পান দোয়া পেশ করে তারপর আমরা পানি পান করবো এটা একটা আদব আব্দুল আব্বাস রদিয়াল্লাহ তালহুর একটি দোয়া আছে বর্ণিত তিনি যত পানি পান করছেন পড়তেন আল্লাহ ইন্নি আস আলুকে আইলমান না ফেয়া ওয়ারিস ওয়া সেয়া ওয়া শেফা আমিন তা আল্লাহ তোমার কাছে আমি এই যত পানি পান করছি মাধ্যমে উপকারী এলিম চাই যে জ্ঞান আমাকে উপকার দিবে আমার কল্যাণ বই আনবে যে জ্ঞান আমি আমল করবো অন্যের উপকার সাধন করতে পারবো এবং প্রশস্ত রিজিক যে রিজিকের মধ্যে কোনো সংকীর্ণতা অভাব থাকবে না সেরকম রিজিক চাই অসেফা আমি দা এবং যত রোগ হতে পারে সকল রোগ থেকে তোমার কাছে আমি আরোগ্য চাই এই নিয়ত করে সে আশা করে তারপরে পানি পান করলে এটি সাহাবির একটি সুন্দর পর হবে তাহলে জলময় পানি পান করা বিশেষ কোনো নেক নিয়ত নিয়ে পান করা যেতে পারে ব্যাধি থেকে মুক্তি অন্যান্য কল্যাণ কামনা করে তারপরে পান করা যেতে পারে এই বিষয়টি জলজম পানের জন্য স্পেশাল এটা এই পানির স্পেশালিটি এই পানিটাতে পান করা যেতে পারে আমরা করতে পারি এটা ইনশাআল্লাহ সুন্দর পরামল হবে তবে অনেকে মনে করেন জমজমের পানি দাঁড়ায় পান করতে হয় দাঁড়ায় পান করতে হয় এমন কোনো কথা নেই তবে আমি ফেরিম সাল্লাহ সাল্লাম জমজম পানি দাঁড়িয়ে একবার পান করেছেন বলে হাদিস থেকে পাওয়া যায় আবার অন্য হাদিসে আছে তিনি দাঁড়িয়ে এবং বসে দুই উভয় অবস্থাতেই জমজম পানি পান করেছেন তো দাঁড়িয়ে যে পান করেছেন জমজম পানি সেটার সম্পর্কে বেশিরভাগ মহাদ্দেশদের বিশ্লেষণ হলো এটি বিশেষ পরিস্থিতির কারণে প্রয়োজনে তিনি করেছেন অথবা দাঁড়িয়ে প্রয়োজনে পানি পান করলে সেটা হারাম হবে না এটা বোঝানোর জন্য তিনি করেছেন কোনো কোনো ক্ষেত্রে নবী সাল্লাহ সাল্লাম এরকম জায়জ বোঝানোর জন্য কোনো আমল করে থাকেন এটা সেরকম একটি কারণ সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পানি পান করার পরে নবী সাল্লাহ সাল্লাম খুব কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছেন দাঁড়িয়ে যেন কেউ পানি পান না করে এমনকি কেউ যদি কোনো কারণ ছাড়া যুক্তি কারণ ছাড়া কোনো বাধ্য হওয়া ছাড়া দাঁড়িয়ে পানি পান করে সেই জন্য বমি করে ফেলে সে হাদিসও কিন্তু রয়েছে সেই মুসলিমে এই জন্য দাঁড়িয়ে পানি পান করার কারণে বিশ্বাদাম পরিষ্কার নিষেধাজ্ঞা আছে পানি পান করতে হবে বসে আমাদের স্বাস্থ্যকর জন্য এটা উপযোগী না যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে দাঁড়িয়ে পানি পান করলে বসে শান্ত সৃষ্টিভাবে স্বাভাবিকভাবে পানি পান করার পরে হাদিসে সেনের রয়েছে এই জন্য জমজমের ক্ষেত্রে তার ব্যতিক্রম না তবে যেহেতু নবশ্বাদালাম জমজম দাঁড়িয়ে পান করেছেন বলে প্রমাণিত হয়েছে এবং মহাদেশরা বলেছেন বিশেষ কারণে অতএব বিশেষ কোনো প্রয়োজন হলে দাঁড়িয়ে পান করা জায়েজ আছে কিন্তু সাধারণ অবস্থাতে বসে পান করাটাই হল পানি পানের আদর তাছাড়া নবী করিম সৌসাল্লাম বা সাহবা ইকরাম কেউ বসা অবস্থায় জমজম পানে কেউ দিছে আর তিনি সেই গ্লাস নিয়ে দাঁড়ায় গেছেন পান করার জন্য এরকমটি কোথাও পাওয়া যায় না অতএব জমজম পানে পান করার জন্য দাঁড়ায় যেতে হবে দাঁড়ায় পান করতে হবে এটা সঠিক কথা না আমাদের দেশে অনেককে জমজম পানে দিলে তিনি ওই গ্লাস নিয়ে বসা অবস্থায় থাকলে সেখান থেকে দাঁড়ায় যান দাঁড়ায় গিয়ে পান করেন তো এটা কোনো প্রয়োজন নেই হজ ফেরত লোকদের নাকি চল্লিশ দিন পর্যন্ত কবুল হয় কথা কি সঠিক এই প্রশ্ন তোলার আগে আমরা বারবার দিয়েছি হজ থেকে ফিরে আসলে অনেকে মনে করেন যে হাজি সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত কবুল হয় এরকম কোনো কথা কোরআন হাদিস দ্বারায় সাব্যস্ত হয়নি প্রমাণিত নয় তবে এটা ঠিক যে হাজি সাহেবরা হজ করে আসার পর তাদের অভ্যর্থনা জানানো তাদের সাথে দেখা করতে যাওয়া তাদের কাছে দোয়া চাওয়া এগুলো সালাফ এবং পূর্বশর দ্বারা প্রমাণিত স্বয়ং নবী গে মিসহাম যখন হজ করতে হজ করে ফিরে এসেছেন তখন কিছু সাহাবি তাকে অভ্যর্থনা জানাতে এগিয়ে গিয়েছেন তার সাথে সাক্ষাৎ করেছেন তাকে ইস্তেকবাল করেছেন অভ্যর্থনা জানিয়েছেন ওয়েলকাম করেছেন নাবি সাল্লাম সেটাকে ডিনাই করেন নাই এখান থেকে বোঝা যায় যে হজ করে আসা মানুষ নিষ্পাপত্য অর্জন করে হজ্ মাবরুর করে এসেছেন এই সুধারণা বসত তার সাথে দেখা করতে যাওয়া একজন নেকামলকারী মানুষ এসেছেন নেকামল কামল করে এসেছেন অনেককেল করে আসার সুযোগ হয়েছে সে মানুষ সাথে সাক্ষাৎ করা তার কাছে দোয়া নেওয়া এবং মিস্টেক করা এগুলো আমাদের সালাফ এবং পূর্বসূরি বরং স্বয়ং নবী তারা প্রমাণিত এটা ঠিক আছে কিন্তু এর মানে এই না যে চল্লিশ দিনের একটা আপনার টাইম সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যে এতদিন পর্যন্ত তারা দোয়া গুরুণ হয় এরকম কোনো কথা হাদিস দ্বারা প্রমাণিত না হজের সময় কি পর্দার বিধানে কোনো শিথিলতা আছে হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নাই আমাদের অনেক মা বলরা হজ করতে যান কিন্তু পর্দা করেন না অনেক পুরুষরা আছে হজ করতে যান চোখের পর্দা করেন না তাদের হজ নষ্ট হয় হজের থেকে স্বভাবের চাইতে গুনাহ তাদের বেশি হবে তো এই জন্য মা বলার যারা হজ করতে যাবেন তারা আগেভাগে পর্দা পুরুষ করার প্ল্যান করে যাবেন আপনার পর্দাহীনতা অনেক পুরুষের আমল নষ্ট করবে তাদের হজকে নষ্ট করবে যেন আপনি দায়ী থাকবেন এই জন্য আল্লাহর আসতে হজ করতে যাওয়ার আগে পর্দার বিধান গুরুত্বরা বুঝে যাবেন আপনি সেখানে গেলে বিভিন্ন দেশে মেয়েদেরকে দেখবেন তারা পর্দা করছে না সঠিকভাবে এটা দেখে আপনি প্রতারিত হওয়ার কোনো কারণ নেই বা এটা বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই কারণ তারা ভুল করছে কারণ ভুলটা আপনার জন্য রেফারেন্স হতে পারে না আপনি কারো ভুলকে অনুসরণ করতে পারেন না যদি মেজরিটি মানুষ ভুল করে তারপরও আপনি সেটা অনুসরণ করতে পারেন আল্লাহ বলেছেন বলা অযুতের হাক মানফিল মাহত এই কাঁসে রীতিমদি বেশিরভাগ লোক কি করে এটা দেখে যদি তুমি আয় চলতে যাও তাহলে তারা তোমাদেরকে তোমাকে সঠিক পথ থেকে সরাই দিতে এই জন্য হজের জন্য পর্দার বিধানে কোনো শিথিলতা নাই বরং হজের জন্য একই বিধান প্রযোজ্য যেটা অন্য সময় প্রযোজ্য আমাদের আয়সার আনহার হাদিস আমরা জানি যে তিনি বলেছেন নবী করিম সাল্লা সাল্লামের সাথে তিনি যখন হজ করেছেন তখন তারা মুখ সাধারণত এহরামত অবস্থায় মুখ খোলা রাখতে হয় নারী পুরুষ করে কিন্তু তিনি বলেছেন যখনই কোনো গায়ের মহারাম পুরুষ এর সামনে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বা রাস্তাঘাটে গেছে অন্য পুরুষদের চোখে পড়ার মতো পরিস্থিতি হয়েছে সাথে সাথে আমরা মাথার কাপড় টেনে দিয়েছি তার মানে মুখমণ্ডলকে আবৃত করার চেষ্টা করেছেন পর্দার মধ্যে আনার চেষ্টা করেছেন এখান থেকে বোঝা যায় যে মুখমণ্ডল পর্দার আওতাভুক্ত তা নাহলে তিনি কেন পরপুরুষকে দেখে মাথার কাপড় মুখে টেনে দিয়েছেন এই জন্য মা বন্ধের আজকাল যে লক্ষ লক্ষ মানুষ হজ করে এখানে রুমের বাইরে যখনই আপনি যাবেন রাস্তাঘাটে বা হজের বিভিন্ন কাজ করতে তখন অবশ্যই আপনার মুখের যে সৌন্দর্য সেটাকে আপনাকে আবৃত্তি করার চেষ্টা করবেন